আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. দেখেন তো চলে এসেছি কোথায়, আমার বারান্দা বাগানে আদা গাছ হয়েছে। আমি শখ করে একটুখানি আদা মানে টবের মধ্যে রোপণ করে দিয়েছিলাম, আর এখন দেখি কি সুন্দর আদা গাছ হয়েছে এবং এর মধ্যে আদাও হয়েছে। এই আদাগুলোর এত সুন্দর ঘ্রাণ, বিশ্বাস করেন আমি চা খাই আর বলি যে কি সুন্দর আমার গাছের আদাগুলো। গাছের আদা আপনাদের সাথে শেয়ার করে চলে আসলাম বাজারে। আবারও বাজারে এনেছে হাজব্যান্ড। ঈদ আসছে, আসা শুরু হতে নিয়ে এই পর্যন্ত আর শেষ নেই বাজারের। এত বাজার কি আর ভালো লাগে? ছেলেকে নিয়ে হাজব্যান্ড গিয়েছে, এখন ছেলের পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে এসেছে, এই নুডলস, এই ময়দা, এটা সেটা। আসলে আমাদের বাসার সামনে রাস্তাটা ভেঙে ফেলেছে, তো রাস্তা যেহেতু রিপেয়ারিংয়ের কাজ চলছে, পাইপ ঢোকাবে এটা সেটা। তো আমার হাজব্যান্ডের কথা হচ্ছে ঈদের পরও যেন পাঁচ ছয় দিন আমরা ঘর থেকে এভাবে বের হওয়া না লাগে, বাজার আনতে না লাগে, তার জন্য সে আগ থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসেছে। সমস্যা কি? তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, পেঁয়াজ আলু নিয়ে এসো। তো পেঁয়াজ আলু নিয়ে এসেছে, আর তৌফিকের পছন্দ ভেন্ডি, সেই ভেন্ডিও নিয়ে এসেছে। আসলে আহামরি তরকারি ফ্রিজে নাই, টুকটাক আছে বেগুন, আলু পেঁয়াজ হলে তো এক সপ্তাহ এমনিতেই কেটে যাবে। আর মাছ বাজার নিয়ে নিয়ে এসেছে। কি করব, আমার হেল্পিং হ্যান্ডকে মুরগি দিবে সে বলেছে, তো তাদের জন্য জিনিসপত্র এনেছে। এখানে মিক্সড ফ্রুট আনানো হয়েছে, তার নাকি এটা ভালো লাগে সেমাইয়ের উপর দিলে, তো সেমাইয়ের জন্য নিয়ে এসেছে। আমি চিন্তা করলাম ঈদের দিন অল্প একটু সেমাই রান্না করব, তার উপর দিয়ে হয়তো একটু ছিটিয়ে ছুটিয়ে দিয়ে দিব, এই আর কি। মূলত ঈদ আসলে অনেক কাজ থাকে, বাজার গোছানো, শেষের দিকগুলোতে এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি, আমরা আসলে আদার্স কোনো কিছুই করতে পারি না। তো আপনাদের সাথে হয়তো আমার ঈদের আগে ইফতারি শেয়ার করার কিংবা বাজার গোছানোর এটাই হচ্ছে লাস্ট ভিডিও। ওভাবে আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে না। এরপরে নর্মাল জীবনযাপনে, আমাদের দৈনন্দিন জীবনে আবারও ইনক্লুড হয়ে যাব। তো এখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে মুরগি এনেছে হেল্পিং হ্যান্ডের জন্য, আর একটা ফার্মের মুরগি এনেছে, সেটাও দেওয়ার মানে আমরা রোল এটা সেটা তৈরি করি সেগুলোর জন্য। তো এই কাজগুলো সকাল থেকে করে নিয়েছিলাম আমি। তো হঠাৎ করে ফোন আসলো যে তোমার আরও কাজ বেড়ে গিয়েছে। তো আমি বললাম কি কাজ? আমার হাজব্যান্ড একটা খাসির অর্ডার করেছিল ওনার বন্ধু সহ, তো খাসিটা জবাই করে যত কেজি মাংস হয়েছে দুই বন্ধু ভাগ করে নিয়ে এসেছে। তো আমার বড় ছেলের খাসির মাংস খুব পছন্দ, এই রোজায় কাচ্চি খাবে বলছিল, তো আনা হয়নি। তো আমার হাজব্যান্ড একদম শেষ সময়ে এই কাচ্চিটা মানে রান্না করার জন্য কিংবা কাচ্চি খাবো বলে সে একটা খাসি কিনেই দুই বন্ধু মিলে ভাগ করে নিয়ে এসেছে।
যাই হোক, খাসির মাংস ভালো লাগে, খারাপ লাগে না। মুগ ডাল দিয়ে খেতে তো বেশ ভালো লাগে। আর কাচ্চি তো আমার কাছে অনেক ভালো লাগে, আমার মার হাতের কাচ্চি। আমার মা খুব সুন্দর করে কাচ্চি তৈরি করে। এখানে আমি গোশগুলোকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে পলিব্যাগ করব আর সামান্য কিছু রান্না করব। আসলে দশা খারাপ, আজ আমি এতই কাজ করেছি আমার শরীরটা পুরো ব্যথা হয়ে গিয়েছে, পা ব্যথা হয়ে গিয়েছে। কারণ সকালবেলা মুরগি এনেছিল, সেই মুরগিগুলো আমাকে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রান্না করতে হয়েছে। এখানে দুইটা মুরগি রান্না করেছি। তারপরে আবার খাসির মাংস আনার পরে আমার হাজব্যান্ড নগদ খাসির মাংস খাবে, সেখানেও আবার আমাকে খাসির মাংস কেটে ধুয়ে নতুন করে রান্না করতে হয়েছে। তো আমি মুরগির মাংস রান্না শেষ করতে না করতেই খাসির মাংস আবার রান্না করতে হবে, মানে এক ধরনের প্যারা, যা আসে তাই করতে হবে। মাঝে মাঝে আসলে বাধ্য হয়ে করি, কষ্ট করে যদি কিনে আনতে পারে আমি কেন রান্না করতে পারবো না। কিন্তু আমি যে একটা মানুষ এটাও মাঝে মাঝে চিন্তায় আসে না যে সারাদিন কষ্ট করেছে, বাজার গোছানো কিন্তু মুখের কথা না। আর আমার একটা হেল্পিং হ্যান্ড আসে সকাল সাড়ে সাতটায়, আর একটা হেল্পিং হ্যান্ড আসে দশটা বাজে। তো দুজনের কাজ ভাগ করা। আর রোজার সময়, ঈদের সময় এখন অনেক কাজ। এর মধ্যে একটা পার্সেল চলে এসেছে, কি আর করা। তো আমি একটা গাছ অর্ডার দিয়েছিলাম বেশ কিছুদিন থেকে, একটা পেজের মধ্যে নক দিচ্ছিলাম গাছের দাম কমাবে কি না, ওনারা কোনো গাছের দাম কমায়নি। দুটো গাছ এনেছি সতেরোশো টাকা দিয়ে। মানে আমার কাছে মনে হলো আমি একটা গাছ জিতেছি আর একটা গাছ সম্পূর্ণটাই লস। এটা হচ্ছে তাল পাতা, মানে সুপুরি পাতার মতো এরিকা গাছ। এই গাছটা বেশ ভালোই ছিল, খারাপ না, একটু বড় সড়োই আছে, এটাতে জিতেছি। আরেকটা গাছ স্পাইডার গাছ, সেটা একদম ঠকে গিয়েছে, দেখে খুবই খারাপ লাগলো। তো বুঝতে পারি নাই, আমার ছেলে এর মধ্যে সেট করে দিচ্ছে পাতা, আমি হাতে ব্যথা পাচ্ছিলাম। ও বললো যে তুমি যাও আমি সেট করে দিব। আর এই ফাঁকে হচ্ছে ইফতারি তৈরি করতে হবে, সময়ও হাতে নেই, সারাদিন তো দৌড়াদৌড়ি আর ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর শখের জিনিসটা যখন এসেছে এটার জন্যই দাঁড়িয়েছিলাম, বলি যে ঠিক আছে তুমি লাগাও তাহলে আমি ভিডিওটা করি। আর আমার যে ছোটো বাবু সে আর একটা গাছ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সে বলতেছে আম্মু দেখো সারপ্রাইজ তোমার জন্য এই যে আরেকটা গাছ। তো সেও আমাকে গাছ এনে দেখাচ্ছে যে এই যে দেখো তোমার দুইটা গাছ। আসলে গাছ দুটো সুন্দর, অনেকটা দূর থেকে মনে হয় যে অরিজিনাল গাছ আমি ঘরের মধ্যে লাগিয়ে রেখেছি। আর প্রত্যেকটা বাসায় দেখি যে অনেকেই কিন্তু খুব সুন্দর করে এরকম প্লাস্টিকের বড় বড় গাছ ইদানিং সেট করে রাখে, মনে হয় যেন জীবন্ত। তো আমিও সেম তাই করেছি, দুটো গাছ আনিয়েছি আমার শখের কারণে। আর একদম লাস্ট মোমেন্টে ডেলিভারি দিতে এসে ওরা তো আমার রাস্তা ভাঙা, বেচারাদের অবস্থাও খারাপ। এই যে এরিকাটা কত সুন্দর লাগছে। আর আরেকটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টস, এটাও অনেক সুন্দর, অনেকে বলে এটা লাকি ব্যাম্বো। তো লাকি ব্যাম্বো হলো কিন্তু গাছটা অনেক ঠকে গিয়েছি।
আমার সাথে কে কে আছেন আমি জানি না, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, অল বাটনটা ক্লিক করে রাখবেন। যদি কোনো ভিডিও ভালো লাগে আমার সাথেই থাকবেন। আর আমাদের নতুন নতুন আপু ভাইয়ারা যারা যুক্ত হন অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, কমিউনিটিতে লেটার রাখবেন, ইনশাল্লাহ আমি পৌঁছে যাব। এখানে চলে এসেছি তাড়াহুড়া করে, যেহেতু লাস্ট মোমেন্টের ইফতারি, অত বেশি আর ইফতারি খাওয়া হয় না। তারপর আজকে ইফতারি যা তৈরি করেছি এর মধ্যে আমার আম্মুর বাসায় আর হচ্ছে হেল্পিং হ্যান্ডের বাসায় দিয়ে দিব, কারণ আমার হেল্পিং হ্যান্ড আমাকে একটু ফ্রিজ ধোয়াতে হেল্প করেছে, ওই করে দিয়েছে। যেহেতু ওনার সময় হয়ে গিয়েছে ইফতারির টাইম, বাসায় গিয়ে কখন ইফতারি তৈরি করবে, তাই আমি বলেছি যে তুমি দাঁড়াও, তোমাকে একটু ইফতারি দিয়ে দিব, আমি যা করেছি এখান থেকেই টুকটাক। তো ওনাকে দিতে পেরেও আমার ভালো লেগেছে। শেষ মুহূর্তে এখন আর মানে যাকে যা খাইয়ে দিতে পারি, আবার একটা বছর পাবো কি না, আগামী বছর আমি পৃথিবীতে থাকবো কি না সেটাও একটা কথা, আর এভাবে সেবা করতে পারবো কি না, কারো মন রাখতে পারবো কি না তা জানি না, আল্লাহ পাক ভালো জানে। এবছর হয়তো ভয়েস দিচ্ছি, রোজার একটা আনন্দ, সামনের বছর আমি থাকবো কি না মানে অনিশ্চিত জীবন। তো এখানে ফুলকপির পাকোড়াও আজ করে নিয়েছি, ফ্রিজে তো স্টোর করি, কিন্তু আজ একটু ট্রাই করে দেখলাম অনেক দিন পর। তো সম্পূর্ণ এই যে যা যা ভাজা পোড়া করেছি, আর আম্মু একটু শাই পিঠা পাঠিয়েছিল, আর ইফতারি এত ভেজেছি সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এতটুকুই ছিল। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।